আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই অজানা রহস্য যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর আলোচনা চলছে। এলিয়েনরা কি এই বছরে পৃথিবীতে আক্রমণ করবে? এলিয়েনদের অস্তিত্ব নিয়ে বিজ্ঞান ও কল্পকাহিনী আমরা সবই জানি। মহাবিশ্ব অসীম এবং সেখানে অসংখ্য গ্রহ নক্ষত্র রয়েছে। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন এলিয়েন বা বুদ্ধিমান অন্য গ্রহবাসীর জীবনের অস্তিত্ব থাকা সম্ভব, তবে এখনও পর্যন্ত আমরা তাদের সম্পর্কে নিশ্চিত কোনো প্রমাণ পাইনি। এলিয়েন নিয়ে যে ভয়ঙ্কর গল্প, সিনেমা এবং থ্রিলারগুলো আমরা দেখি সেগুলো মূলত মানুষের কল্পনার ফল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এলিয়েন আক্রমণের গুজব কেন ছড়ায়? সোশ্যাল মিডিয়া এলিয়েন আক্রমণের গল্পগুলো দ্রুত ছড়িয়ে পড়েছে। কিছু লোক বিভিন্ন অজানা ভিডিও, ছবি বা ফেক খবর ছড়ায়। এগুলো অনেক সময় কেবল চমকপ্রদ বা আতঙ্ক তৈরি করার জন্যই করা হয়। বিশ্বাসযোগ্য কোনো সরকারি বা বৈজ্ঞানিক সংস্থা এ ধরনের আক্রমণের কথা নিশ্চিত করেননি। যদি এলিয়েনরা আসেও তাহলে কি হবে? প্রশ্ন কল্পনা করলে যদি এলিয়েনরা পৃথিবীতে আসে তাহলে তারা বন্ধুত্বপূর্ণ নাকি শত্রুভাবাপন্ন হবে? বৈজ্ঞানিকরা বলেছেন, যদি তাদের সভ্যতা আমাদের মতো উন্নত হয়, তারা হয়তো শান্তিপ্রিয় এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাবে। তবে এটা এখনও সম্পূর্ণ অনুমান। আমাদের করণীয় কি? আসলে আমরা করণীয় কি আসুন জেনে নিই। এমন গুজবে আতঙ্কিত হওয়ার আগে সত্যিকারের তথ্য যাচাই করা জরুরি। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যাচাই করা তথ্য বিশ্বাস করা উচিত। সোশ্যাল মিডিয়ায় ঝামেলা এড়ানো উচিত। অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়ার ঝামেলা এড়ানো উচিত। আমাদের উচিত শান্ত থাকা, বাস্তবতা বুঝে চলা। বন্ধুরা, এলিয়েনের আক্রমণ এখনও শুধুমাত্র একটি রহস্য এবং গুজব। সত্যিই কি এলিয়েনরা এই বছর পৃথিবীতে আক্রমণ করবে? এ প্রশ্নের উত্তর এখনও কেউ দিতে পারছে না। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।